প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে কোন ধরনের ভিডিও নিয়ে আলোচনা করব। যারা চুলকানি অ্যালার্জি নিয়ে খুব একটা কষ্টতে আছেন, আজকে তাদের জন্য রয়েছে এই ভিডিও। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন, আজকে লরিক্স ক্রীম সম্পর্কে, লোশন সম্পর্কে আলোচনা করবে। এই লরিক্স লোশনটার উপকারিতা কী, ক্ষতি কী, তারপরে এটা কিভাবে দিতে হয়, ব্যবহার বিধি সহ বিস্তারিত আলোচনা করবো। সাথে থাকুন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে এরকম প্রতিদিন নিত্য নতুন ওষুধ সম্পর্কে টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন। আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, দেরি না করে চলে যাচ্ছে আমরা বিস্তারিত আলোচনাতে। এই লরিক্স প্লাস এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে অপশন ইন ফার্মাসিউটিক্যালসের একটা নাম, এটার মূল গ্রুপের নাম হচ্ছে ফার্মেথিন। তো এই লরিক্স প্লাস এটা কিন্তু একটা পরিচিত একটা প্রোডাক্ট, এটা মানগুণে ভালো একটা প্রোডাক্ট অপশন ইন ফার্মার। এটা বাংলাদেশের সব জায়গায় সব ফার্মেসিতে কিন্তু এই প্রোডাক্টটা পাওয়া যায়। তো এবার আসুন লরিক্স প্লাসটা কি কি কাজ করে সর্বপ্রথম আমি সেটাই বলে দিচ্ছি।
তো প্রিয় দর্শক, লরিক্স এই লোশনটা মূলত খোসপাসডা বা স্ক্যাবিস রোগের কাজে কিন্তু ব্যবহৃত, অর্থাৎ যাদের স্কিনে চামড়ায় গোটা গোটা বিচির মতো অ্যালার্জির মতো দেখা দেয়, এটা সবসময় চুলকায়, তারপর হচ্ছে একটু লাল হয়ে যাওয়া, তাদের জন্য হচ্ছে এই লরিক্স প্লাস এই লোশনটা ব্যবহৃত। তো প্রিয় দর্শক, এবার আসুন ব্যবহার বিধিটা আপনারা কীভাবে করবেন। এটার ব্যবহার বিধির নিয়ম কিন্তু অনেকগুলো আছে। যেমন গোসলের পর সমস্ত শরীর ভালোভাবে আপনার প্রথমে কিন্তু শুকিয়ে নিতে হবে। গোসল করার পর ভালো একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে পুরো শরীরটা শুকিয়ে নিতে হবে। 2 বছরের কম শিশুদের ক্ষেত্রে কিন্তু ক্রিম ঘাড়ে, কানে, মাথায় এবং মুখমণ্ডলে ভালোভাবে লাগাতে হবে। লোশনের ক্ষেত্রে সমস্ত শরীরে কিন্তু ভালোভাবে কিন্তু লাগাতে হবে। প্রিয় দর্শক, চোখে মুখে চারিদিকে ব্যবহার করা থেকে একটু বিরত থাকবে। চোখ এবং মুখ, এই লরিক্স লোশনটা যাতে চোখে এবং মুখে না যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালোভাবে খেয়াল করে লোশনটা কিন্তু ব্যবহার করবেন। অ্যালার্জিজনিত সমস্যা, চুলকানিজনিত সমস্যায় কিন্তু পরিবারে যদি একজনের দেখা দেয় বাকিদেরও হতে পারে। সেই হিসাবে পরিবারের সকলের ব্যবহৃত কাপড় সাবান বা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। 2 বছরের উপরে এবং প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের হাত এবং আঙ্গুলের ফাঁকে ফাঁকে শরীরের বিভিন্ন ভাঁজে বা এবং যৌনাঙ্গের বাইরে লরিক্স ক্রিম বা ত্বকে মিশে না যাওয়া পর্যন্ত কিন্তু লাগাতে হবে, অর্থাৎ ভালো করে লাগাতে হবে। ব্যবহারের 8 থেকে 24 ঘন্টার পর কিন্তু সাবান বা গরম পানিতে ভালো করে গোসল করে ফেললে কিন্তু ভালো হবে। তবে 8 ঘন্টার আগে কিন্তু কোনো প্রকার এটা পানি যদি লেগে যায়, অর্থাৎ পানি যদি লেগে যায় তাহলে পুনরায় আবার লরিক্স এই লোশনটা ব্যবহার করতে হবে। একটু খেয়াল করবেন যে 8 থেকে 24 ঘন্টা যদি গায়ে লাগানো থাকে তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট দিয়ে ভালো কাজ করে। এরপর আপনি 24 ঘন্টা পরে তারপর ভালো করে আবার গোসল করে আবার পুনরায় লাগাতে হবে। প্রতিদিন একবার করে এই লোশনটা লাগাতে হবে, প্রতিদিন একবার করে। এবার আসুন জানিয়ে দিচ্ছি যে পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু কম বেশ সকল ওষুধের রয়েছে, যেমন লরেক্স প্লাসেরও কিন্তু রয়েছে। সুতরাং ইডিমা বা একজিমা র্যাশ, প্রুরিটাস দেখা দিতে পারে। এছাড়া যদি আরও কোনো জটিল সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই নিকটস্থ ডাক্তারের সাথে আপনারা পরামর্শ করতে হবে। তো প্রিয় দর্শক, এবার গর্ভ অবস্থায় এবং স্তনদানকাল গর্ভ অবস্থায় ডাক্তারের পরামর্শ অনুসারে দেওয়াটা কিন্তু এটা ভালো। যেহেতু কোনো গর্ভাবস্থায় ব্যবহার করতে যদি কোনো প্রকার বিশেষ কোনো পরীক্ষা টরীক্ষার প্রয়োজন হয় বা কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে এই লোশনটা ব্যবহার করবেন। আর দুধদানকালে মায়েদের ক্ষেত্রে এটা যেহেতু মুখে এবং চোখে লাগানো যাবে না, তাই দুধদানকারী মায়েদের ক্ষেত্রে একটু সতর্কতাভাবে অবলম্বন করতে হবে। যেহেতু এটি মুখে এবং চোখে লাগানো নিষেধ, তাই হয়তো গায়ে যদি লাগানোর পর বাচ্চাকে দুধ দেয়, দুধের তাহলে খাওয়ার মাধ্যমে হয়তো বাচ্চার পেটে যেতে পারে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সুতরাং দুধদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অবশ্যই অবশ্যই নেওয়া উচিত। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল অ্যালার্জি এবং চুলকানির জনিত যাদের সমস্যা নিয়ে ভুগতেছেন, গায়ে বেশি জ্বালাফোটা করে চুলকায়, তাদের ক্ষেত্রে এই লোশনটা কীভাবে ব্যবহার করবেন এটা বলে দিলাম, আর হচ্ছে কী কী কাজ করে সেটা বলে দিলাম। অবশ্যই যদি ভিডিওটা দেখে উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।